আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার বেলকুচিতে, যেখানে অবস্থিত একটি অবিশ্বাস্য সুন্দর মসজিদ, আল-আমান বাহেলা জাম খাতুন জামে মসজিদ। চলুন ঘুরে দেখি এই মসজিদ, জানি এর পেছনের ইতিহাস ও নির্মাতার হৃদয়স্পর্শী গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মসজিদটি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার মুকুন্দগাতি এলাকায় অবস্থিত। সিরাজগঞ্জ এনায়েতপুর সড়কের পাশেই এর অবস্থান, যেটি যে কোনো পর্যটকের জন্য খুব সহজেই পৌঁছানো যায়। শান্ত পরিবেশে নির্মিত এই মসজিদ দূর থেকেই নজর কেড়ে নেয়। এই মসজিদটি নির্মাণ করেছেন বেলকুচির সন্তান এবং বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলী সরকার। তিনি তার প্রয়াত মা বাহেলা খাতুন এবং ছেলে আল আমান এর নামে মসজিদটি উৎসর্গ করেন। দুই হাজার ষোলো সালে ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় এবং চার বছর পর দুই হাজার একুশ সালের দুই এপ্রিল এটি উদ্বোধন করা হয়। প্রায় তিরিশ কোটি টাকার বেশি ব্যয়ে নির্মিত এই মসজিদে প্রতিদিন কাজ করেছেন প্রায় পঁয়তাল্লিশ জন শ্রমিক। মসজিদটির স্থাপত্যশৈলী সত্যি চোখ ধাঁধানো। এটি একটি তিনতলা বিশিষ্ট ভবন, যার ছাদে রয়েছে একটি বিশাল গম্বুজ এবং চারপাশে আছে আরও ছোট ছোট গম্বুজ। দুই পাশে রয়েছে চৌত্রিশ মিটার বা একশো দশ ফুট উচ্চতার দুটি মিনার। সাদা মার্বেল, ঝাড়বাতি, টাইলস ও ইসলামিক ক্যালিগ্রাফি মসজিদটির ভেতরকে করেছে অত্যন্ত মনোরম। মসজিদের সামনের খোলা মাঠ ও সবুজ ঘাসে আচ্ছাদিত বাগান পুরো এলাকা জুড়ে শান্তির পরশ ছড়ায়। এই মসজিদে একসঙ্গে প্রায় সাত হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন।
মসজিদের পাশে একটি বিশাল অজুখানা, টয়লেট ব্যবস্থা ও একটি সুবিশাল পার্কিং এরিয়া রয়েছে। পাশাপাশি মসজিদের চারপাশে সৌন্দর্য বৃদ্ধির জন্য লাগানো হয়েছে নানা প্রজাতির গাছ ও ফুল। নিরাপত্তা ও ব্যবস্থাপনায় রয়েছে স্থায়ী কমিটি এবং একজন নিয়মিত ইমাম। মসজিদের পাশেই প্রতিষ্ঠিত হয়েছে বাহেলা খাতুন চক্ষু হাসপাতাল। এটি একটি সম্পূর্ণ দানশীল উদ্যোগ, যেখানে এলাকার দরিদ্র ও অসহায় মানুষ বিনামূল্যে চক্ষু চিকিৎসা নেন। মোহাম্মদ আলী সরকারের এই মানবিক দৃষ্টিভঙ্গি সত্যিই অনুকরণীয়। আল-আমান বাহেলা খাতুন জামে মসজিদ শুধু একটি ইবাদতের স্থান নয়, এটি দৃষ্টিনন্দন স্থাপত্য, মানবিকতা ও ইসলামী কৃষ্টির এক অসাধারণ নিদর্শন। আপনারা যদি সিরাজগঞ্জ বা বেলকুচি এলাকায় আসেন, এই মসজিদটি একবার ঘুরে দেখতেই হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর নতুন এমন ভিডিও পেতে Travel Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।